অভিশাপের ফলে বিচলিত হয়ে প্রায়শ্চিত্ত করার জন্য তিনি তার রাজ্য ধৃতরাষ্ট্রের হাতে দিয়ে বনবাসে নির্বাসনে যান। সেখানে তিনি স্ত্রীদের সাথে তপস্বীর মতন জীবনযাপন করতেন। তবে কিসের পাপ? ভবিষ্যৎ দ্রষ্টা হয়েও পাণ্ডুর নিজের অভিশাপের কথা কিভাবে জানতে পারলেন না? কে দিল পাণ্ডুকে অভিশাপ? তার ফল কি হলো? এই সব প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওটির সাহায্যে। ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের বিবাহ বিবরণ। ব্যাসমুনির কারণে কুরুবংশে তিন পুত্র হওয়ার পর নানা যজ্ঞ ও দান সম্পন্ন হলো। ভীষ্ম তিন পুত্রকে বীরের মতন পালন করার পাশাপাশি নানা শাস্ত্রবিদ্যা ও পাঠ করান। দেখতে দেখতে তিন পুত্রের বিয়ের বয়স হলো। ভীষ্ম তিন পুত্রের জন্য মেয়ের খোঁজ করা শুরু করলেন। যদুবংশের গান্ধার রাজ্যে সুবল নামে এক রাজার গান্ধারী নামে বিবাহযোগ্যা এক কন্যা ছিল। তার সাথে বিবাহ হয় জন্মান্ধ ধৃতরাষ্ট্রের। কুন্তী যদুবংশের রাজা সুরের কন্যা এবং শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের বোন ছিলেন। কুন্তির পূর্ব নাম পৃথা। রাজা সুর নিঃসন্তান কুন্তি ভোজকে এই কন্যা দান করেন। পালক পিতা কুন্তি ভোজের নামানুসারে ইনি কুন্তি নামে পরিচিতা হন। তার সাথে বিবাহ হয় হস্তিনাপুরের তৎকালীন রাজা পাণ্ডুর। বিবাহের অনেক দিন পার হওয়ার পরও কোনো পুত্র না হওয়ার কারণে ভীষ্ম পাণ্ডুকে পরে আবারও মদ্রদেশের বস্তিক বংশীয় শল্যের বোন মাদ্রীর সাথে বিবাহ দেন। একবার মহারাজ পাণ্ডু এক বনে শিকার করছিলেন। তিনি ঝোপের আড়াল থেকে কিছু নড়াচড়া অনুভব করলেন। সেটা হরিণ ভেবে তিনি তীর নিক্ষেপ করলেন। তীরটি গিয়ে ঋষি কিন্দম এবং তার স্ত্রীকে আঘাত করেছিল, যারা হরিণের ছদ্মবেশে একসঙ্গে নিজেদের অন্তরঙ্গ মুহূর্ত উপভোগ করছিলেন। পাণ্ডু যখন বুঝতে পারলেন যে তিনি কি ভুল করেছেন, তৎক্ষণাৎ তিনি তার কর্মের জন্য ক্ষমা প্রার্থনা করে বললেন তাকে তার অজান্তেই করা কাজের জন্য ক্ষমা করে দিতে। তবে কিন্দম ঋষি পাণ্ডুকে অভিশাপ দিয়ে বসলেন। ঋষি কুমার বললেন, মহারাজ, আপনি হরিণ ভেবে আমায় বধ করেছেন, তাই জন্য আপনাকে দোষ দিচ্ছি না আমি, কিন্তু আমার মিলন সমাপ্ত হওয়া অবধি আপনার অপেক্ষা করা উচিত ছিল। আমি পুত্র উৎপাদনের আনন্দে আমার মৃগরূপী স্ত্রীর সাথে মিলনে প্রবৃত্ত হয়েছিলাম, আপনি তা ব্যর্থ করে দিলেন, তাই আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনিও কামনার বশে স্ত্রীর সঙ্গে মিলনে প্রবৃত্ত হলে তখনই প্রাণ ত্যাগ করবেন। কিন্দম ঋষির অভিশাপ অনুসারে পাণ্ডু যে কোনো মহিলার সাথে ঘনিষ্ঠ হওয়ার পর মুহূর্তেই মারা যাবে। ঋষিকুমারের অভিশাপে পাণ্ডু এতটা আহত হলো যে সবাইকে ছেড়ে কঠোর তপস্যায় জীবনযাপন করবেন ঠিক করলেন। কিন্তু তার দুই স্ত্রী তাকে ছেড়ে যেতে রাজি হলো না, তারাও তার অনুগামিনী হলো।
এরপরে পাণ্ডু তার অন্ধ বড় ভাই ধৃতরাষ্ট্রকে হস্তিনাপুরের তত্ত্বাবধানে রাজা হিসেবে নিযুক্ত করেন এবং তার স্ত্রী কুন্তী এবং মাদ্রীকে নিয়ে জঙ্গলে বসবাস শুরু করেন। অভিশাপের ফলে পাণ্ডুর সন্তান লাভের পথ বন্ধ হয়ে গেলে কুন্তী দুর্বাসা মুনির থেকে প্রাপ্ত বিশেষ দিব্যমন্ত্রের সাহায্যে ধর্মদেবতাকে আহ্বান করে তার ঔরসে যুধিষ্ঠির এবং ঠিক এইভাবে বায়ুর ঔরসে ভীম এবং ইন্দ্রদেবের ঔরসে অর্জুনকে জন্ম দেয়। মাদ্রীও ঠিক এইরকমভাবে অশ্বিনী কুমার দ্বয়ের ঔরসে নকুল এবং সহদেবকে জন্ম দেয়। এরাই ছিল পঞ্চপাণ্ডব। তবে একদিন বসন্তকালে মাদ্রীকে দেখে পাণ্ডু মোহিত হয়ে যায় এবং ভুলে যায় অভিশাপের কথা। মাদ্রীর সঙ্গে সম্ভোগ করতে গিয়ে মৃত্যু হয় পাণ্ডুর। নিজেকে স্বামী হন্তা মনে করে সেই অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয় মাদ্রীও। এই ছিল অভিশাপ। রাধে রাধে।